হোস্টেল থেকে বের হচ্ছি। এই যে মোটরসাইকেল, সবাই মোটরসাইকেল নিয়ে আছে, এদিকে আছে সব মোটরসাইকেল। আর এই যে আমার, এটা আমার সাইকেল, এটা আমার সাইকেল। অন্ধকার লাগছে, দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, এটি চড়বো, চড়ে রেডি হয়ে চলে যাবো। এই যে সাইকেল উঠছি, এখন রেডি হয়ে নামবো। এই যে নেমে পড়েছি, এই যে সাইকেল চলছি। আমি সাইকেলে করে যাচ্ছি। দুপাশে গাছ, খুব সুন্দর মনোরম পরিবেশ, শুধু ফুলের গাছ, এদিকে দেখতে ফুলের গাছ। এটা পরীক্ষণ বিদ্যালয়, ছেড়ে চলে এলাম। শুধু গাছ আর গাছ। বসার জায়গা। এখন আমরা এদিকে যাব, বের হয়ে যাব। প্রশাসন ভবন, একাডেমি ভবন, আর এই যে গেট। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।